Hello viewers, welcome back everyone and welcome to Tuttu Blogs after a few days. So যাই হোক, আজকে আমি এখন আর কি বাড়িতে যাচ্ছি, মাত্র কলেজ থেকে বের হলাম আর কি, ক্লাস শেষ করে ওইখানে গিয়ে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আর তাছাড়া এখানে বাইরে এত আর কি বাতাস, গতকালকে তুফান হয়েছিল আর আজকে আর কি অনেক বাতাস, যদিও এখানে মানে বাতাসের কারণে কোনো কথা বলার অবস্থা নেই, এরকম অবস্থা। সো যাই হোক, আমি এখন আপনাদেরকে বাড়িতে গিয়ে একটি স্পেশাল জিনিস দেখাবো। সো আর ওই জিনিসটা আর কি আমি এখন বাড়িতে বসে এখানে ক্লাসে বসে খবর পেয়েছি যে আমার জিনিসটা এসেছে। সো আমি এখন আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি যে আপনাদেরকে আমি কি দেখাচ্ছি। সো দেরি না করে চলুন শুরু করা যাক। সো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে ফাতেমা-তাহা দুজন এখানে বসে রয়েছে অলরেডি তাদের জিনিসগুলি আনবক্সিং করার জন্য, অর্থাৎ দেখার জন্য। এই যে তাহা এখানে কি করছে। তো যাই হোক, এখন ওদেরকে আর এখানে বসে রাখবো না। সো এখন জিনিসটা আমি আনবক্সিং করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি রয়েছে। সো চলুন শুরু করা যাক। সো এই যে দেখতে পাচ্ছেন আজকে আমাদের এখানে যে প্যাকেটটা রয়েছে এটা মূলত অনেকদিন পরে এসেছে। সো অনেকদিন পরে আমরা কোনো একটা আনবক্সিং করছি। সো এখানে ভিতরে যেটা রয়েছে আমি ওটা এখন আনবক্সিং করবো, আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো যে এখানে কি রয়েছে। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমি যে এখানে দুইটা হোল রয়েছে, এই দুইটা হোল থেকে এটাকে কেটে ফেলছি, তাহলে আর কি আমার আনবক্সিং করতে সুবিধা হবে। তবে খেয়াল রাখতে হবে অন্য কোনো জিনিসের যাতে কোনো ধরনের ক্ষতি না হয়। তো যাই হোক, ফার্স্ট অফ অল দেখি এখানে এটা কি রয়েছে। এটা হচ্ছে একটি জিনিস, আগে সবগুলোকে বার করি, তারপর বের করে আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে যে এখানে কি কি জিনিস রয়েছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কত ধরনের জিনিস। তো এই সবগুলোকে এক এক করে আমি সাইডে রেখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে মানে এত জিনিস যে এখানে জায়গা হচ্ছে না যে এক প্যাকেটের ভিতরে। তো আমি এখানে অনেক চিন্তায় রয়েছি যে জিনিসগুলো মানে সঠিকভাবে এসেছে কিনা। তো যাই হোক, এখানে এটার ভিতরে আর কোনো কিছু নেই। তো এটাকে আমি এখন ফেলে দিচ্ছি। তারপরে যে আপনাদেরকে এখন এখান থেকে শুরু করে এই যে এই জিনিসটা কি,
ব্রেসলেট।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাতেমা-তাহার জন্য ব্রেসলেট। এই যে এরকম ভাবে এইগুলো হাতে লাগায় এখানে, এই যে দেখাচ্ছি আমি আপনাদেরকে। কয়টা এখানে থাকার কথা যেন, আটটা না
হুম।
কি? এটা তুমি এরকম হবে মনে করছিলা?
আটটা নাকি ছয়টা? না, ছয়টা।
এরকম হবে মনে করছিলা নাকি অন্যরকম?
হ্যাঁ, এরকমই।
1 2 3 4 5 6, এই যে এখানে 6টা ব্রেসলেট, এগুলো আমি ফাতেমা-তাহার জন্য আর কি এনেছি। সো এগুলোকে সাইডে রেখে দিলাম। এই যে এটার কাজ শেষ। তারপরে যে এটা কি এসব,
মোবাইল।
এটা হচ্ছে ওই ইয়ারফোন, একটা ইয়ারফোন এনেছি আর কি, এটা আমার জন্য না, একজনের জন্য আর কি এনেছি। এই যে আমি দেখাচ্ছি এখানে, এখানে পাওয়ার শো করার কথা না ইউসুফ, মনে হয় চার্জ নেই নাকি। এই যে এটা কিরকম ভাবে এখানে রাখতে হয়,
নো।
জানি না এটা কিভাবে চলে। সো যাই হোক, এটা হচ্ছে একটি ইয়ারফোন। এটাকে আমি পরে দেখছি যে এটা কীরকমভাবে চালাতে হয়, মাগারে আমি আপনাদেরকে অন্যভাবে আরও একটা স্পেশাল ভিডিও বানিয়ে দেখাতে পারবো এটা দিয়ে। তারপরে যে ফাতেমা তোহার জন্য ফিটার অর্ডার করেছিলাম, এই যে, তো এটা অনেক ছোট না, এটা দিয়ে কোনো কিছুই হবে না,
না, ঠিকই আছে। ওরা এখন বেশি খায় না তো।
এটা দিয়ে কোনো কাজই হবে না। এই যে এটা কয় এমএল যেন, এই যে 115 ml, মানে 150 ml এর। এই যে সাথে এখানে নিপনও রয়েছে। যাই হোক, এটা খোলা আমার কাজ না, এটাকে যে এখানে লাগিয়ে তাদের জন্য ফেরত দিয়ে দিচ্ছি। এই যে এখানে লাগানো হয়, তারপর আবার এখানে ঢাকনা রয়েছে। সো দুটো হচ্ছে ফাতেমা তোহার জন্য। এই যে এখানে দুটোটা সেম কালারের, এই যে দেখতে পাচ্ছেন টেনি, ওদের দুজনকে দুইটা দিয়ে দিয়েছি। তারপরে যে এখানে এটা কি যেন,
কলের বাথরুমের জন্য
এটা হচ্ছে শাওয়ারের আর কি। এই যে এটা হচ্ছে শাওয়ারের, এর আগেও আমি এরকম একটি এনেছিলাম। সো এটার কোয়ালিটিটা খুবই ভালো, এই কারণে এটাকে আবারও সেম টু সেম সেম ব্র্যান্ডে আর একটা এনেছি। এই যে দেখতে পাচ্ছেন, এটার বিল্ড ম্যাটেরিয়াল এবং কোয়ালিটি খুবই ভালো, অনেক দিন চলে আর কি। সো এই কারণে এটাকেও সাইডে রেখে দিচ্ছি। এটাও আমার দেখানো হয়ে গিয়েছে আপনাদেরকে। এটার ভিতর কি
কাটার।
আমার নিজেরও মনে নেই যে আমি কি কি অর্ডার দিয়েছি। আর এখানে এটা দেখি খোলা, ভিতরে জিনিসটা কি আসলে। হ্যাঁ ঠিক আছে, এটার ভিতরে কাটার। এই কাটার অর্ডার করার একটাই কারণ, যাতে করে আপনাদেরকে যে ভিডিওগুলো, এই ভিডিওতে কেচি ইউজ না করে কাটার দিয়ে যাতে ভালোভাবে এই আরো তাড়াতাড়ি আনবক্সিং করা যায়। সো এই কারণে এই কাটারগুলো এনেছি, যদিও এখানে বেশি রয়েছে, এটাকে সাইডে রেখে দিলাম, এটা দিয়ে আমাদের আর কোনো কাজ নেই। তারপরে যে এটা হচ্ছে আর কি কলের মাথার মধ্যে যে লাগায়, কি যেন এটাকে বলে, ঝর্ণা বা যেটাই বলে, এটা হচ্ছে কলের জন্য ক্যাপ, কলের নিচে লাগাতে হয়, এটাকেও সাইডে রেখে দেই।
কলের কলের ক্যাপ।
তারপরে এটা হচ্ছে ইউসুফের জন্য এই যে ইউএসবি কেবল, স্যামসাং এর এই যে এক ধরনের আগের যে ফোনগুলো ছিল ইউএসবি টাইপ বি, সো এটাকেও সাইডে রেখে দিলাম। এটা কি, এই জিনিসটা আর কি আমি অর্ডার করেছিলাম, এই যে একটি শার্ট আর কি, পরে দেখবো যে এটা কিরকম হয়েছে। তবে কাপড়টা খুবই ভালো, কাপড়টা দেখে বোঝা যাচ্ছে যে কাপড়টা খুবই ভালো, মসৃণ।
হুম।
সো এটাকেও সাইডে রেখে দিলাম। তারপরে এখানে আছে ইউসুফের জিনিস, এই যে ইউসুফ, এটা হচ্ছে তোমার, এই যে কি লাগবে দেখি, এটা ইউসুফের জন্য এনেছি আর কি, ইউসুফের পছন্দ অনুযায়ী।
টুপিওয়ালা। হ্যাঁ।
ইউসুফ তুমি এখন এটাকে পায়ে দিয়ে দেখাও তোমার লাগিয়েছে কিনা, কারণ এর আগে তোমার যতবার এনেছিলাম তোমার পায়ে লাগেনি। যাও দেখো।
সো এই যে দেখতে পাচ্ছেন ইউসুফ এখন পায়ে দিয়েছি। ইউসুফ, তোমার লেগেছে?
হ্যাঁ, একদম ভালো, ঠিক আছে।
কমপ্লিট লেগেছে? সো ইউসুফের ওইটা লেগেছে। তারপরে এখানে এটা ট্রাই করছি, এটা হচ্ছে আর কি এই ওয়াশরুমের জন্য। এই যে এটা মনে হয় লাগবে, ঠিক না? এটা বড় না, সো এটা আর কি ওয়াশরুমের জন্য না, এটাকে সাইডে সরিয়ে দিয়ে, এটার আর কোনো কাজ নেই। তারপরে এটা কি, এটাও আনা হয়েছে ইউসুফের জন্য। সো এখন ইউসুফকে বলবো এটাও ট্রাই করে দেখতে যে ইউসুফের এটাও লাগে কিনা। ইউসুফ, তুমি এই যে এটাকে ট্রাই করে দেখো, এটা তো প্যাকেট থেকে বেরিয়ে হচ্ছে না। এটার কোয়ালিটিটাও খুবই ভালো দেখে মনে হচ্ছে আর কি। এখন ভিতরে কি রয়েছে সেটা তো আর জানি না। এই যে কি ইউসুফ, তোমার পছন্দ হয়েছে এটা?
হ্যাঁ।
তোমার জন্য ভালো?
হ্যাঁ।
দেখো তুমি ট্রায়াল দিয়ে যে তোমার এটা লাগে কিনা। সো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই শুজগুলো, তবে একটি জিনিস খারাপ হয়েছে যে শুজগুলো ইউসুফের এই দুই সাইজ বড় হয়। সো এই কারণে এই শুজ দুইটা ইউসুফের কোনো কাজে আসবে না। সো এই দুইটাকে আমি সাইডে সরিয়ে ফেলছি। তারপরে যে এখানে ফাতেমা তোমার জন্য এক টয়েস এনেছি, এই যে দেখাচ্ছি, এখানে মূলত দুইটা রয়েছে এরকম সেম টু সেম।
আরেকটা ওই যে
তবে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে এখন এই যে আপনি জাস্ট ওয়েট করুন। এই যে এটা হচ্ছে একটি হাঁস। এটা মূলত যে এখানে একটি সুইচ রয়েছে, এটাতে ক্লিক করলে লাইট জ্বলার কথা। ও এই যে এখান থেকে এটা সরাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটাতে এরকম ভাবে ব্লিঙ্ক করে।
ওই যে আরেকটা।
এই যে একটা ওয়ান পিস চলে গেল। তারপরে এখানে এটা হচ্ছে আরেকটা কারি খেলনা, ওদের দুইজনের জন্য এই দাম খেলনা এনেছি। এই যে দেখতে পাচ্ছেন এটাকে সরিয়ে ফেললাম। এখন সুইচটা অন করলে এই যে এটাও দুটোটাই লাইট জ্বলে। সো এই দুইটা হচ্ছে ফাতেমা তাহার জন্য। সো এখানে এই দুইটা দেখার পর ইউসুফের একটু মাথা খারাপ হয়ে গেছে, কারণ ওর জুতোটাও হলো না, আর ওদের দুজনেরও খেলনা এসেছে। সো যাই হোক, এখানে এই ভিডিওতে আমি আপনাদেরকে এই জিনিসগুলোই দেখানোর চেষ্টা করেছিলাম যে এখানে কি কি রয়েছে। সো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে এরপর কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন Tuttu Blogs। Thanks for watching this video from Tuttu Blogs.